পশ্চিমবঙ্গের একটি ছোট্ট শহরে বেলুড় আশ্রমের আদলে তৈরি পুরনো ইংলিশ মিডিয়াম স্কুল, নাম রামকৃষ্ণ মিশন স্কুল। স্কুলটি শহরের প্রান্তে নদীর ধারে, চারিপাশে গাছপালায় ঘেরা, সামান্য একা হয়ে থাকা জায়গায়। স্কুলে তখন বিকেলের ছুটি, ছাত্রছাত্রীরা খুশি মনে বাড়ি ফিরে যাচ্ছে। সকলে চলে গেলে শিক্ষিকা ঝর্ণা ম্যাডাম খেয়াল করেন তৃতীয় শ্রেণীর এক ছাত্রী ঈশিতা এখনও বাড়ি ফেরেনি। তিনি অফিসে গিয়ে খোঁজ করেন। রেজিস্টারে দেখা যায় স্কুল ছুটির কিছু আগে কেউ একজন পরিচয় দিয়ে বলেছে সে ঈশিতার কাকু, নাম রাহুল সেন। তিনি এসে ঈশিতাকে নিয়ে গেছেন। সেই দেখে ঝর্ণা ম্যাডাম চমকে ওঠেন। উনি সম্পূর্ণ স্কুল ঘুরে কোথাও আর ঈশিতাকে দেখতে পান না। এরপর চোখের ভুল মনে করে এই বিষয়টা এড়িয়ে যান। কেটে যায় আরও কয়েক ঘন্টা। সন্ধ্যা নামলে ঈশিতার মা স্কুলে ছুটে এসে কান্নায় ভেঙে পড়েন। ঝর্ণা ম্যাডাম তক্ষুনি রেজিস্টার খুলে দেখান। ঈশিতার মা বলেন, আমার ভাইয়ের নাম রাহুল, কিন্তু সে তো দুই দিন আগে অ্যাক্সিডেন্টে মারা গেছে ম্যাডাম। কথাটা শুনে উপস্থিত সকলের গা শিউরে ওঠে। রাতে পুলিশ আসে, তদন্ত করে। সিসিটিভি ফুটেজ খুঁজে দেখা যায় একজন পুরুষ সত্যি ঈশিতাকে নিয়ে গেছে। পুরুষটির মুখ ঢাকা ছিল মাস্কে, তবে ঈশিতা খুশি মনেই তার সঙ্গে চলে গেছে। তদন্ত করতে গিয়ে পুলিশ জানতে পারে যে ব্যক্তি ঈশিতাকে নিয়ে গেছে তার পোশাক, চলাফেরা, হাঁটার ভঙ্গি সবই রাহুলের মতন। কিন্তু ডেথ সার্টিফিকেট স্পষ্টভাবে বলছে রাহুল দুই দিন আগেই মারা গেছে। পরদিন পুলিশ আর কিছু খুঁজে না পেয়ে বলে, হয়তো কেউ রাহুলের নাম ধরে মিথ্যে পরিচয় দিয়েছে, আমরা অনুসন্ধান করছি। এরপর বিকেল গড়িয়ে সন্ধে নামলে স্কুলের দারোয়ান মনোজ কাকা গেটে তালা লাগানোর সময় শুনতে পান স্কুলের ভেতর থেকে কার যেন কান্নার আওয়াজ ভেসে আসছে, একটানা নরম স্বরে, যেন এক ছোট্ট মেয়ে মা মা বলে ডেকে যাচ্ছে। উনি মনে করেন স্কুলে কোনো বেড়াল বা কুকুর ঢুকে পড়েছে। কিন্তু মাঝরাতের পর থেকেই স্কুলের আরও লোকজন, যেমন পিয়ন, নৈশপ্রহরী, এমনকি পাশের বাড়ির লোক, সবাই কান্নার আওয়াজ শুনতে পায়।
তৃতীয় দিন সন্ধ্যার সময় মনোজ কাকা স্পষ্ট দেখতে পান স্কুল বিল্ডিংয়ের জানালায় কেউ দাঁড়িয়ে। সাদা জামা, খোলা চুল, ছোট্ট শরীর। হঠাৎ সে জানালার ভিতরে মিলিয়ে যায়। চতুর্থ দিন সকালে স্কুলের গেটের সামনে এক রিক্সাওয়ালা এসে ঝর্ণা ম্যাডামকে ডেকে বলে, ম্যাডাম, আপনার স্কুলের মেয়েটা রাস্তা পার হচ্ছিল। আমি বললাম দাঁড়াও, কিন্তু সে তো হাওয়ার মতন ছুটে চলে গেল স্কুলের ভিতরে। ঝর্ণা ম্যাডাম বললেন, কি নাম মেয়েটির? আইডি কার্ড দেখেছেন কি? রিক্সাওয়ালা তখনই নিজের জামার পকেট থেকে একটা I card বার করে ম্যাডামের হাতে দিল ও বলল, এই কার্ড ওই মেয়েটির গলা থেকে খসে পড়েছে। ঝর্ণা ম্যাডাম কার্ডটা হাতে নিতেই চমকে ওঠে আর সেটাকে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। এরপর থেকে স্কুলের সকল শিক্ষক শিক্ষিকারা ভয় পেতে শুরু করেন। একদিন একটি ক্লাসে ছাত্রীরা হইচই শুরু করে দেয়। তারা বলে, ঈশিতা আবার আমাদের ক্লাসে বসেছিল, সে পিছনের বেঞ্চে ছিল। কথাটা শুনে ক্লাসের ম্যাডাম বিশ্বাস না করলেও ঝর্ণা ম্যাডাম ছুটির সময় রেজিস্টার চেক করতে গেলে দেখেন সেখানে ঈশিতার নাম আছে। কিন্তু আশ্চর্য বিষয় হলো, কেই বা তার নাম রেজিস্টারে লেখে। এরপর শিক্ষক রবিবাবু নিজে বলেন, আমি আমার টেবিলের পাশে ঈশিতার হাতের ছোঁয়া পেয়েছি। ঠান্ডা বরফের মতন ছিল ওর স্পর্শ। ওকে দেখতে না পেলেও এটা বুঝেছি যে সে আমাকে কিছু বলতে চায়। এরপর পুলিশ আবার আসে। তারা প্রমাণ না পেয়ে ঘটনাটিকে মাস হিস্টেরিয়া বলে ঘোষণা করে। তবে একদিন স্থানীয় সাংবাদিক অভিজিৎ দাস গোপনে রাত দুটোর সময় স্কুলের বাইরে লাইভ স্ট্রিম করতে শুরু করেন। তিনি লাইভে বলেন, আমরা আজ চলে এসেছি রামকৃষ্ণ মিশন স্কুলে। এই স্কুলে সত্যি কি কোনো আত্মা আছে, নাকি এ শুধুই গুজব? হঠাৎ লাইভের ক্যামেরা কেঁপে ওঠে। ভয়াবহ এক শিশুকণ্ঠ শোনা যায়। এরপর ক্যামেরার ফ্রেমে দেখা যায় ঈশিতা দাঁড়িয়ে আছে স্কুল গেটের সামনে। পরদিন সকালে খবরের শিরোনামে উঠে এলো, লাইভে ধরা পড়ল হারিয়ে যাওয়া শিশুর আত্মা। এতদিন ঈশিতার ডেস্ক খালি ছিল। হঠাৎ একদিন সেখানে পাওয়া যায় তার স্কুলের পুরনো ডায়েরি। ডায়েরিতে লেখা শেষ পাতার লাইনগুলো হলো, আজ কাকু এসে বলল আমাকে নিয়ে যাবে, কিন্তু কাকুর চোখ কেন জানি ভয় লাগছে। কাকু বলল মা আসবে না, আমি তার সঙ্গেই যাই। আমি এখন কোথায় এসেছি জানি না, চারদিকে অন্ধকার, কেউ ডাকছে না, মা আমাকে নিতে এসো।
সেই ডায়েরিটি স্কুলের প্রধান আচার্য স্বামী ধর্মানন্দজি মহারাজের হাতে পড়লে উনি সেটা পড়েন ও স্কুলের প্রাঙ্গণ ঘুরে বলেন, ঈশিতার আত্মা বন্দী হয়েছে কোথাও, সে বেরোতে পারছে না। তবে আত্মা বন্দী হলেও তার শরীর এখনো হয়তো জীবিত আছে। সময় ক্ষণস্থায়ী, আমাকে যেতে হবে। আর এখনই ধ্যানে বসে আত্মা ও দেহের সন্ধিক্ষণে প্রবেশ করে সবটা জানতে হবে। পরদিন ভোর হলে ধর্মানন্দজি সাংবাদিক অভিজিৎ দাসের সঙ্গে পৌঁছে যান ধ্যানে দেখা একটি শ্মশানে। সেখানে তারা খুঁজে পান একটা পচা কাপড়ের স্তূপ, যার ভেতরে ঈশিতার নিথর দেহ পড়েছিল, কিন্তু দেহে তখনও পচন ধরেনি এতটুকুও। চোখে এক ফোঁটা জল আর ঠোঁটের কোণে ম্লান হাসি। এরপর ডাক্তার এসে পরীক্ষা করলে জানায় ঈশিতার বডি ফ্রেশ, কিন্তু তার হার্টবিট নেই। এটা একটা অলৌকিক ঘটনা। সাংবাদিক অভিজিৎ বলেন, তবে কি আত্মা তার দেহ ছেড়ে কোথাও চলে গেছে, কিন্তু ফিরে আসতে পারছে না? উত্তরে ধর্মানন্দজি বলেন, হ্যাঁ, তার আত্মা বন্দী আছে অসত্য জগতে। সেই জগতে প্রবেশ করতে হলে মানসিক মৃত্যুর প্রয়োজন। তাকে খুঁজে পেতে হলে আমাকেও একই পথে যেতে হবে। এমন সময় ধর্মানন্দজির মনে পড়তে থাকে উনি ধ্যানে ঠিক কী দেখেছিলেন। সেদিন স্কুল ছুটির কিছুটা আগে ঈশিতা তার কাকুর সঙ্গে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। এরপর তারা বিভিন্ন জায়গায় ঘুরে সন্ধ্যার সময় পৌঁছে যায় এলাকার একটা শ্মশানে, যেখানে তখন একটা মরা পড়ছিল। আর সেই জ্বলন্ত চিতাকে ঘিরে দাঁড়িয়েছিল পাঁচটা ছাইমাখা শেয়াল। রাহুল কাকু বলে, এটাই এখন আমার জায়গা। আজ তুমি আমার সঙ্গে যাবে অন্য এক দুনিয়ায়। আমি একা থাকি, খুব একা। ঈশিতা ভয় পেলেও কাকুর হাসি ও ভালোবাসা দেখে মানিয়ে নেয়। এরপর ঈশিতার মাথায় একটা সাদা কাপড় জড়িয়ে দিয়ে তার কাকু বলে, এই পচা কাপড়ের স্তূপের নিচে তুমি লুকিয়ে থাকো, রাত হলে আমি তোমাকে ডাকব, তখন তুমি উড়ে যাবে আকাশে। সেখানে খেলা, ফুলের বাগান, মেঘের বাড়ি সবই থাকবে।
ঈশিতা সেই কাপড়ের স্তূপে ঢুকে পড়ে। রাত ঘনিয়ে এলে ঈশিতা ধীরে ধীরে চোখ বন্ধ করলে দেখে সে অন্য কোথাও, একটা আলোয় ভরা জগৎ। মেঘের ভেলায় ঘুরছে সে, পাশ দিয়ে উঠছে ছোট্ট পাখিরা। কাকু বলে, দেখো, এখানেই আমরা থাকব চিরকাল, তুমি আর আমি। কিন্তু এক সময় সেই সুন্দর জগৎ ভেঙে যেতে থাকে, আলো নিভে যায়, চারিপাশে কালো ছায়া ঘুরে বেড়াতে থাকে। কাকু অন্ধকারে দাঁড়িয়ে তখনও বলতে থাকে, তুমি আমার সঙ্গে থাকো, অন্য কারো কাছে যেও না। কেউ যদি তোমাকে ফিরিয়ে নিতে আসে আমি তাকে শেষ করে দেব। ঈশিতা ভয় পায়। সে বুঝতে পারে কাকু যাকে বলে ভালোবাসা, সেটা আসলে একটা বন্দি দশা। এরপর ধর্মানন্দজি ধ্যানমগ্ন হন। উনার শরীর অবশ হয়ে পড়ে। ওনার আত্মা প্রবেশ করে ঈশিতার কল্পনায় তৈরি অন্য জগতে। সেই জগতে পাখিরা উল্টো ওড়ে, গাছেরা ফিসফিসিয়ে ডাকে, নদী উল্টো দিকে বয়। ধর্মানন্দজি হাঁটতে হাঁটতে দেখেন ঈশিতা একটি নীল গম্বুজের ঘরে বন্দি হয়ে কাঁদছে। তার পাশে রাহুলের আত্মা দাঁড়িয়ে, চোখ লাল, ছায়া দীর্ঘ, কণ্ঠ বিষাক্ত। সে বলে, তুই কে? ঈশিতাকে ছোঁয়ার সাহস দেখালি? ধর্মানন্দজি চোয়াল শক্ত করে বলেন, তুমি ঈশিতার আত্মাকে নিজের ব্যর্থতা দিয়ে বেঁধেছ। তুমি ভয় পাও, ভালোবাসো না। রাহুল কাকুর আত্মা চিৎকার করে বলে, আমি একা, আমি ওকে ভালোবাসি। ধর্মানন্দজি এবারে চিৎকার করে বলেন, ভালোবাসা জোর নয়, মুক্তি। ভুলে গেছো তুমি নিজেই মৃত্যুর নিয়ম ভেঙে ওকে নিয়ে এসেছো। এখন আমাকে যেতে হবে ওর সঙ্গে। রাহুল কাকুর আত্মা আগুনের রূপ নেয়, চারিপাশে ঝড় ওঠে। ধর্মানন্দজি গায়ত্রী মন্ত্র জপ করতে থাকেন, চারপাশে আলো ছড়িয়ে পড়ে। রাহুলের ছায়া গলে যায়। শেষ মুহূর্তে ঈশিতা বলে, আমি বুঝে গেছি এটা ভালোবাসা না, বন্দিত্ব। আমি আমার মায়ের কাছে ফিরে যেতে চাই। তারা দুজনেই অন্ধকার ফুঁড়ে জেগে ওঠে। ধর্মানন্দজি চোখ খোলেন। ঈশিতার দেহে ধীরে ধীরে ফিরে আসে প্রাণ। সে জেগে উঠে প্রথমে বলে, কাকু খুব একা ছিল। ধর্মানন্দজি বলেন, আমরা সকলেই একা, যদি অন্তরে আলো না থাকে। এরপর ঈশিতা মা বলে ডেকে উঠলে তার মা ছুটে এসে জড়িয়ে ধরে। ধর্মানন্দজি বলেন, আত্মা ফিরে এসেছে, কিন্তু মনে রাখবেন, ভালোবাসা কখনো জোর করে হয় না, আর মৃত্যু মানেই সব শেষ নয়। স্কুলের করিডোরে ঈশিতা হাঁটছে, অন্যরা খুশি, সব কিছু স্বাভাবিক। এমন সময় কোনায় থাকা এক আয়নায় হঠাৎ দেখা যায় এক ছায়ামূর্তি তাকিয়ে আছে ঈশিতার দিকে। পরমুহূর্তেই সে মিলিয়ে যায়। ঈশিতা সেই দিকে চেয়ে বলে ওঠে, ভালোবাসা আর অধিকার এক নয়, আমরা সকলেই একা যদি অন্তরে আলো না থাকে।